শীতের সকালে ঘুম থেকে উঠেই ঘন কুয়াশায় চলে আসলাম কক্সবাজারে। কক্সবাজার অনেক পছন্দের একটা জায়গা, কারণ কক্সবাজারের অনেক বিশাল একটা সমুদ্র আছে। সমুদ্র পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, আমিও তাদের মধ্যে একজন। আমার কিন্তু সমুদ্র অনেক বেশি ভালো লাগে, তার জন্য প্রতি বছর একবার হলেও আমরা কক্সবাজার চলে আসি আমার আব্বু আম্মু আর বোনদের সাথে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় বাসেই যাব, বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু আমরা চট্টগ্রামের মেইন শহর থেকে এসেছি, এখান থেকে তেমন একটা সময় লাগে না, বেশি হলেও সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লাগে। আর এসে ফার্স্টে হোটেলে চলে গিয়েছিলাম, সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করে নিয়েছিলাম রেস্টুরেন্টে গিয়ে। তারপর চলে এসেছি সরাসরি বিচে। একদম দুপুরের সময় লেগে গিয়েছে বিচে আসতে আসতে। আর আসার সময় তো দেখতেই পাচ্ছ, এখানেও আফিহা খেলনা কিনে নিয়েছে বিচ থেকে। তো সেই খেলনাগুলো দিয়ে সে একটু খেলছিল, সে অনেক বেশি এনজয় করছিল। তারপর আমি আর বেশিক্ষণ বাইরে থাকবো না, পানিতে নেমে যাব। আমি কিন্তু পানি দেখলে না নেমে পারিই না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে সমুদ্রে পানির ভিতর নামতে আর গোসল করতে। আমার তো অনেক বেশি ভালো লাগছিল এভাবে ঢেউয়ের সাথে খেলতে। ওয়াফিহার সাথেও কিছু দুষ্টামি করেছিলাম। আমার মতো ওয়াফিহাও পানি অনেক বেশি পছন্দ করে, সেও এভাবে সমুদ্রে নামলে তাকে আর উঠানো অনেক বেশি কষ্ট হয়ে যায়, যার জন্য আম্মু তো আমাদেরকে একটু গভীরে যেতে দিচ্ছিল না, বলছিল না তোমরা এখানেই থাকো, বেশি দূরে যেও না, ঢেউ তোমাদেরকে নিয়ে যাবে। আসলে এই ঢেউগুলোর অনেক বেশি শক্তি ছিল, ঢেউগুলো আমাকে ফেলে দিচ্ছিল বারবার, আর আমি তো অনেক বেশি এনজয় করছি। এখানে ওয়াফিহাকে বলছিলাম তাকে পানিতে ফেলে দিব, আর সেও দুষ্টামি করছে, ভয় পাচ্ছে। যাই হোক, অনেক বেশি মজা লেগেছে। কক্সবাজারে আসলে এভাবে পানিতে নামতে কেউ ভুলবে না, তবে হ্যাঁ সেফটি অবশ্যই মাথায় রাখবে, বেশি দূরে যাবে না। আমি দেখতে পাচ্ছিলাম অনেক মানুষ অনেক দূরে চলে যাচ্ছিল, এতটা দূরেও যাওয়া উচিত নয়, কারণ বিপদ কখন কার চলে আসে তা বলা যায় না। তার জন্য আমাদের নিজেদেরই নিজেদের খেয়াল রাখতে হবে। যাই হোক, পানিতে কিন্তু এক দু ঘন্টা ছিলাম। আমার তো ইচ্ছা হচ্ছিল না পানি থেকে উঠতে, কিন্তু আম্মু বলছিল যে চলে আসতে, অনেক দেরি হয়ে যাচ্ছে আর মাগরিবের সময়ও হয়ে যাবে, যার জন্য উঠে গিয়েছি। আর এখানে আমার হিজাবটা আসলে পানিতে উড়িয়ে নিয়ে যাচ্ছিল আর কানে পানি ঢুকে গিয়েছিল, যার জন্য পরবর্তীতে আমি হিজাবটা খুলে ফেলতে বাধ্য হয়েছি। আর একটু ভেতরের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমি এখানে ডুব দিচ্ছিলাম, ডুব না দিলে আমার ভালোই লাগছিল না, তার জন্য পানিতে আমি ডুব দিচ্ছিলাম বারবার। আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করছি আজকের ব্লগটি অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।